এমন একটা দুনিয়া যেখানে আমি একদম একা। আমার বলতে আছে শুধু একটা আইল্যান্ড, আর আছে রাত হলে ভয় আর আতঙ্ক। এখন আপনাদের কি মনে হয়, আমি কি এখানে সার্ভাইভ করতে পারবো, নাকি তিলে তিলে শেষ হয়ে যাব? এই প্রশ্নের উত্তর জানতে হলে আপনাদের দেখতে হবে মাইনক্রাফট অল সার্ভাইভাল সিরিজ। তো চলেন শুরু করা যাক। Yo what's up guys, welcome welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর গাইস, আজকে আমরা নতুন আরেকটা গেম প্লে নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে মাইনক্রাফটের। আর দেখতে পাচ্ছেন গাইস, গেমের মধ্যে আসার পরেই দেখি বৃষ্টি শুরু হয়েছে অনবরত, থামার কোনো নামগন্ধ নেই। মানে বর্ষাকালের মতো বৃষ্টি নামছে, আর যেহেতু এখন বর্ষাকাল চলে। আর দেখতে পাচ্ছেন গাইস, আমার জায়গা দখল করে আমাকেই এখন ওখান থেকে মেরে মেরে তাড়িয়ে দিতেছে। মানে ওই একটা প্রবাদ আছে না গাইস, ব্যাঙ যখন ফান্দে পড়ে সাপেও লাথি মারে, ওই সেই রকম একদম অবস্থা এখন আমার। এখন আমাদের আইল্যান্ডের কাছাকাছি অবস্থান করা লাগবে, যখনই সুযোগ পাবো টুপ করে ঢুকে যাব। গাইস, পানির উপর দিয়ে গেলে একটু রিস্কের ব্যাপার স্যাপার আছে, এই জন্য আমরা পানির নিচ দিয়ে যাব। ওইটা সেকেন্ড গাইস, এটা কি একটা নষ্ট, কি কয় এটার জাহাজ। দাঁড়ান গাইস, আগে শ্বাস নিই, তারপর আবার যাব। গাইস, আমরা জাহাজ পেয়ে গেছি। আহেন ভাই আহেন, কোলাকুলি করি। এই নষ্ট জাহাজের ভিতর কি আমরা কোনো কিছু পাবো? I don't know guys, পেয়েও যেতে পারি আবার নাও পেতে পারি। আমি এটা গাইস এই প্রথমবার দেখলাম, এই জন্য কিরকম যেন, মানে এর মধ্যে হয়তো বা কোনো কিছু থাকতে পারে, কারণ যেহেতু এটা ডুবে গেছে, এর ভিতরে তো অনেক জিনিসপত্র থাকবে স্বাভাবিক। এই জাহাজটাকে আমরা পরে ইনভেস্টিগেশন করব। এখন চলেন আমরা এই সাইডে একটা এই যে গুহার মতো আছে, আমরা ওইটার ভিতরে যেয়ে দেখি, কারণ গাইস ওইটার ভিতরে আলো জ্বলতেছে, আর পানির নিচে তো আলো জ্বলা একেবারে অসম্ভব। এই জন্য আমরা যেয়ে দেখবো এখন কি আছে ওই জায়গায়। Okay, three two and go, চলেন। দেখছেন গাইস, আলো জ্বলতেছে পানির নিচে। আমার মনে হয় এখানে গাইস যেটা আমি বলতে চাইছিলাম মানে ওইটাই, এখানে লাভা রয়েছে, এই জন্যই আলো জ্বলতেছে। আর গাইস দেখতে পাচ্ছেন এখানে একটু হালকা ফাঁকা পাইছি, যেখানে বাতাস বায়ু চলাচল করতেছে, আমরা ওখান থেকে একটু নিঃশ্বাস নিয়ে নিলাম। এখন চলেন আমরা যাবো নিচের দিকে আর দেখি নিচে কি আছে। কারণ গাইস আমার নিঃশ্বাস একদম শেষের দিক, আগে আমি আমার নিঃশ্বাসটা ঠিকমতো নিয়ে নিই, তারপর একটু যাইয়ে দেখি আসলে নিচে কি আছে। আর গাইস আমি আবার মানে নতুন একটা আইডিয়া আইছে যে এই জায়গায় আমরা সিক্রেট কোনো একটা কিছু তৈরি করতে পারি। এখন মানে ধরেন একটা পানির নিচে ওয়াটার গ্রাউন্ড যেটাকে বলে, আমরা এরকম কিছু একটা তৈরি করব এই গুহাটার আশপাশ দিয়ে। আর গাইস আরো একটা এখানে একটা অনেক বিশাল বড় একটা কি এটা গুহা না অবশ্য, মানে মাটি দুই দিক চলে গেছে, ওর ভিতরে অনেক বিশাল আছে জায়গাটা, ওই জায়গায় আমরা যাব নেক্সট এপিসোডে হয়তো যেতে পারি। এখনো গাইস যারা যারা লাইক করেননি অবশ্যই লাইক করে দেন। আর দেখতে পাচ্ছেন গাইস এখানেও একটা আমরা ফাঁকা পেয়ে গেলাম। দাঁড়ান গাইস আগে নিঃশ্বাসটা নিয়ে নেই, তারপর দেখতেছি।
গাইস এখানে তো দাঁড়াতেও পারতেছি না, নিচে ঠেলা মারতেছে আমাদেরকে নিচেই, মানে মনে হয় কেউ আমার পাও ধরে টানের নিচের দিকে নিয়ে যেতেছে এরকম। তো গাইস চলেন এখন আমরা আমাদের ওয়ার্ল্ডে ফিরে যাই, মানে আমাদের আইল্যান্ডে ফিরে যাই। তারপর আমরা কিছু জিনিস, জরুরি জিনিসপত্র বানাবো। জিনিসপত্র বানানোর পরে আমরা আবার যাবো ওই জায়গাটাতে। আর ওই জায়গাটাতে হচ্ছে আমাদের সিক্রেট একটা আন্ডারগ্রাউন্ড বানাতেই হবে, এটা ফাইনাল। আর দেখতে পাচ্ছেন গাইস এখনো কিন্তু সে বৃষ্টি থামে না। আর অলরেডি কিন্তু সন্ধ্যা, মানে বিকাল না সকাল কোনটাই তো বুঝতেছি না, পানির নিচে যেহেতু রয়েছে এতক্ষণ কিছু বুঝতে পারতেছি না। তো চলেন এখন আমরা আগে কিছু জিনিসপত্র বানাই নই, তারপরে আমরা আবার ওই জায়গাটাতে যাব। আগে আমরা গাছটাকে কেটে নিই। আমার কাছে অনেক কিছুই ছিল কিন্তু এখন আর কোনো কিছুই নাই, কারণ আমি অনেকবার মারা খাইছি, মারা খাওয়ার পরে সবকিছু হারিয়ে ফেলছি। আগে আমরা কিছু লাঠি বানিয়ে নিই অ্যান্ড পিকেক্সও বানিয়ে নিলাম। তো চলেন আবারও ডুব দিই আমরা গহীন সমুদ্রের নিচে। এখানে যেহেতু গাইস আসছি আবার, এই জন্য আমি এক ভাবছি যে এটা একটু দেখি লুট করতে পারি কিনা, কোনো কিছু খুঁজে টুজে পাই কিনা। কিন্তু গাইস এখানে তো কিছুই নাই। তাড়াতাড়ি গাইস উপরে যেতে হবে আমাদের। আমাদের হেলথ একদম মানে নিঃশ্বাসের নেয়ার ওইটা একদম শেষ গাইস। ও একটু জন্য মনে নেই। তো গাইস আমরা ট্যানেলের ভিতর চলে আসছি এবং আমাদের কাজ শুরু করে দিচ্ছি। বেশিক্ষণ টাইম লাগবে না এখানে আমাদের আন্ডারগ্রাউন্ড করতে। এখানে আমাদের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু এই পানিটাকে আমাদের আটকাতে হবে। আর আপাতকের জন্য আমি এখানে কিছু ব্লক প্লেস করে দেবো, তারপরে হচ্ছে আমি অ্যাডভান্স লেভেলের করার চেষ্টা করব, মানে গ্লাস দেবো চারিদিকে, আর সেটা একটু পরেই করব। আগে হচ্ছে আমাদের এখানে এটা ব্লক করার পরে আর কিছু কাজ বাজ করা লাগবে। তো চলেন এখন আমরা আমাদের আইল্যান্ডে ফিরে যাই। আর এখান থেকে বের হওয়ার জন্য আমরা এই স্পেসটা রাখছি যাতে ইজিলি এখান থেকে বের হতে পারি। দেখতে পাচ্ছেন রাত হয়ে গেছে, এখন আমাদের একটু কেয়ারফুলি থাকা লাগবে। যদি আবার কোনো ক্রিয়েচার আমাদের উপরে অ্যাটাক করে তাহলে আমাদের আরেকটা ঝামেলার মধ্যে পড়ে যাবো, কারণ আমার কাছে কোনো খাবার দাবার নাই। এই হচ্ছে আমার সবচেয়ে বড় সমস্যা। আর গাইস আমাদের কাছে কিছু মশলা আছে, সেগুলো আমরা এখানে প্লেস করে দিই যাতে কিছুটা হলেও জম্বি প্রতিরোধ করতে পারি আমরা। তো গাইস আমরা অনেকগুলো সেন্ট এখান থেকে নিয়ে নিয়েছি, এখন আমাদের যেতে হবে আমাদের সিক্রেট আন্ডারগ্রাউন্ডের ভিতর। আর দেখতে পাচ্ছেন গাইস এটা হচ্ছে আমাদের সিক্রেট আন্ডারগ্রাউন্ড। এই যে গাইস দেখছেন, এই যে এই সোজা হালকা যে চাঁদের আলো দেখে যাচ্ছে, বুঝলেন তাহলে কতটা নিচে আসছি আমরা ভূমি থেকে। আর এখানে হচ্ছে আমাদের এই যে উনুন, এখানে আমরা সবকিছু দিয়ে দেবো। গাইস আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে I guys এখানে আমি পড়ে গেলাম, মানে এটা হচ্ছে একটা কেভ যেখানে অনেক বেশি ক্রিয়েচার আছে। আর গাইস বলতে না বলতে চলে এসেছে জায়গা আমাদের। ও একটু জন্য গাইস বাইসে গেছি, মানে আমি ভুলে গেছিলাম যে আমার কোন হাতে রয়েছে যে এই স্টোনগুলো। তো চলেন তাড়াতাড়ি এখন আমাদের এখান থেকে ভাগতে হবে। আর এখানে গাইস আগে একবার আমি এসে পড়ছিলাম, ওই টাইমে অনেক বেশি মারা খাইছি, আর এখনো আমি আবার আরেকটা মারা খাতেই মানে মারা খেয়ে বসতে গেছিলাম। আর এখানে যে আমার সব বারোটা বাজা যাচ্ছে। আগে একটা আগে তাড়াতাড়ি আমরা ব্লক প্লেস করে এটাকে আমরা বন্ধ করে দেই। এই তো গাইস বেঁচে গেছি। তো মনে হচ্ছে আরেকবার যাওয়া দরকার আমাদের ওই সাইডে, কি বলেন গাইস?
যেহেতু আমরা তেমন বেশি ক্রিয়েচার পাইলাম না, তো চলেন আমরা আগে ঘুরিয়ে আসি, দেখি কোনো কিছু পেয়েও যেতে পারি। আর এটা এখনো আমি এক্সপ্লোর করে নেই, এখানে অনেক কিছুই আছে গাইস। যেহেতু এটা একটা মাইনিং এরিয়া, এখানে অনেক কিছুই থাকবে, এটাই স্বাভাবিক। গাইস আমরা পেয়ে গেছি এখানে যে কি কয় আয়রন, তো এই আয়রনগুলো আমরা নিয়ে ফেলি। আর তার আগে এখানে একটা ব্লক প্লেস করে দিই, যাতে কোনো মানে ক্রিয়েচার জম্বি টম্বি আমাদের অ্যাটাক না করতে পারে। দাঁড়ান গাইস, এখানে মনে হয় অনেকগুলোই আছে, সেরকম লাগতেছে আমার কাছে। নাই, একটাই আছে। আর গাইস না গাইস আরেকটা পেয়ে গেছি আমরা নিচে। তো চলেন এই কটাই পারলাম, তাও অনেক পাইছি। এখন চলেন আমরা এখান থেকে বের হয়ে যাই, কিন্তু এই সাইড থেকে আমরা বের হতে পারতেছি না, এটা ভেঙেই আমরা বের হই। তো চলেন আমরা ফিরে যাই আমাদের এরিয়ার ভিতরে। এখানে আসবো আমরা একটু, মানে আমাদের কাছে একটু তেমন কোনো কিছু নাই এখনো, আমরা একটু প্রস্তুতি নিয়ে গিয়ে তারপর আমরা আসবো। গাইস যেখান থেকে আপনাদের চাঁদ দেখিয়েছিলাম এটাই হচ্ছে সেই জায়গা। আর দেখতে পাচ্ছেন গাইস নিচে কতটা নিচে আমরা নেমেছিলাম, মানে এই জায়গা থেকে আমরা শুরু করছি মাইনিং করা, মাইনিং করতে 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 একদম অতটা নিচে চলে গেছি। আর এটা হচ্ছে গাইস আমাদের ফার্মিং এরিয়া। আর এখানে আমরা ফার্মিং এরিয়া করা চাইছিলাম না, আমরা অন্য একটা প্ল্যানিং এ ছিলাম, কিন্তু এখানে যেহেতু কাউ দুইটা এখানে যেহেতু স্পন হয়েছে, এই জন্য ভাবলাম যে এখানেই আমাদের ফার্মিং এরিয়া শুরু করি। আর যদিও এখানে আমরা এমনি আপাতকের জন্য এইভাবে ফার্মিং শুরু করতেছি, কিন্তু এখানে থাকবে না, এখানে আমরা প্ল্যানিং এ রয়েছে অন্য কোনো একটা কিছু, মানে এই যে, যে তিনটা দ্বীপ আমরা তিনটাকে এক করে ফেলবো এরকম চিন্তা ভাবনায় আছি, দেখি পরবর্তীতে করার চেষ্টা করব। আর গাইস যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। অলরেডি কিন্তু ভিডিও অনেক বেশি বড় হয়ে গেছে, এবং একটা লাইকও করে দিয়েন। বাই বাই, পর দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। তবে চাইলে কিন্তু আপনারা কমেন্টও করতে পারেন।